নমস্কার, আমি তরুন দাস। মেদিনীপুর বিভিন্ন কৃষিজ পণ্য উৎপাদনের একটি ক্ষেত্র। পশ্চিম মেদিনীপুরের জকপুর এলাকায় বিভিন্ন ধরনের ফুল চাষ হয়ে থাকে। তার মধ্যে অন্যতম হলো গোলাপ। এই গোলাপ একটি অর্থকারী ফসল, যা একবার লাগালে প্রায় দশ বছর আমরা এর থেকে ফুল পেতে পারি। সেক্ষেত্রে এটিকে লাভদায়ক বলা হচ্ছে, কারণ প্রতি বছর বা এক দু বছর ছাড়া যখন ইনভেস্ট করা হয় বা লাগানোর জন্য প্রস্তুতি নেওয়া হয়, সেই গাছের বড় হয়ে ফুল দিতে প্রচুর সময় যায়। তাই এই গাছ খুবই লাভদায়ক বা চাষ লাভদায়ক। এগুলো হচ্ছে নতুন ফোঁড় উঠতিছে, অর্থাৎ গাছের শাখা শাখা বেরোচ্ছে, যেখান থেকে আবার ফুল উৎপন্ন হবে। সাধারণত গোলাপ দীর্ঘমেয়াদীর একটি চাষ। এই চাষ সাধারণত এখন বিভিন্ন রং বেরঙের ফুলের চাষ হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন কালারের গোলাপ চাষ হয়ে থাকে। কিন্তু বটম, অর্থাৎ যে ফুলটি আমরা দেখাচ্ছি, এই ফুলটি কিন্তু বটম নামে পরিচিত, আর এই ফুলটি মার্কেটে সবচেয়ে বেশি চাহিদা থাকে। সিজন অনুযায়ী এই গোলাপ প্রায় দশ পনেরো টাকা পিস হিসাবেও বিক্রি হয়। পরিচর্যা তেমন করতে হয় না, কেবলমাত্র শীতকালে যখন কুয়াশা হয়, সেই কুয়াশা ফুল গাছ কেন সমস্ত গাছেরই শত্রু হিসাবে পরিগণিত হয়ে থাকে। কারণটা কি না, বাতাসে ভেসে বেড়ানো বিভিন্ন ধরনের ফাঙ্গাসাইড এবং ছত্রাক এই কুয়াশাকে কেন্দ্র করে পৃথিবীর বুকে গাছপালায় পড়ে, আর তারই প্রভাবে বিভিন্ন ধরনের ক্ষতি সৃষ্টি হয়। তাই কুয়াশার পর, অর্থাৎ কুয়াশা হয়ে যাবার পর গাছে সাদা জল স্প্রে করে ধুইয়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ। কিন্তু বলা যত সহজ, কাজ তত সহজ নয়। এ কারণেই গাছগুলো যখন ডালপালা শাখা প্রশাখায় ভরে ওঠে, তখন সহজেই এর ভিতর থেকে ওষুধ মারার জন্য যাওয়া আসা সম্ভবপর হয়ে ওঠে না।
বছরে একবার গোড়ায় গর্ত করে বিভিন্ন ধরনের মিশ্র সার, সেখানে শিংকুচি, হাড় গুঁড়া, পিড়ই, ডিএপি মিশিয়ে প্রতিটি গাছে প্রায় দেড়শো থেকে দুশো গ্রাম করে দেওয়া হয়। গাছগুলো বছরে একবার করে কাটিং করতে হয়। এটি কাটিংয়ের পরবর্তী অবস্থা, তাই গাছে সে ধরনের লাল পাতা এবং কুঁড়ি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি না। সাধারণত আশ্বিনের শেষ কার্তিকের প্রথম সপ্তাহের মধ্যে গাছ কাটিং করতে হয়। এই কাটিংয়ের কিছু ব্যবস্থা আছে বা পদ্ধতি আছে, তা যা আমরা অ্যাপ্লাই যদি না করি। এটি হচ্ছে এলা গাছ। এই গাছের ডালে গোলাপের চোখ বসিয়ে এর চারা তৈরি করা হয়, যেমন সবেদা গাছকে ক্ষীরকুলের গাছের করে করা হয়। পোকা খুব কম লাগে, সামান্য কীটনাশক দিলেই গাছগুলো রোগমুক্ত হয়ে যায়। এছাড়া যখন কাটিং করা হয় তখন শ্বাসরোগ বলে এক ধরনের রোগ হয়, তা প্রতিরোধ করার জন্য ফাঙ্গাসাইড স্প্রে করা হয়। সবাইকে।